মাধ্যমে মানুষ সবচেয়ে সহজে, সবচেয়ে দ্রুত জান্নাতে যেতে পারবে, তার নাম হচ্ছে কোরআন। তো শয়তানের সবচেয়ে বড় শত্রু হচ্ছে কোরআন। ও কোনোভাবেই চাইবে না আপনি কোরআনুল কারীমের নিকটবর্তী হন, কোরআনুল কারীমের একটা আয়াত তাদাব্বুর করে হেদায়াত পান। এটা শয়তান কোনোদিন চাইবে না। আপনি যখনই কোরআনুল কারীমের কাছে যাবেন, শয়তান আপনার অন্তরে ওয়াসওয়াসা দিতে শুরু করবে। দ্বিতীয় কারণ, কোরআনুল কারীম তেলাওয়াত শুরু করতে থাকলেই, শুরু করলেই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাঝে এমন ক্ষমতা দিয়ে রেখেছেন, যখনই কোনো মানুষ, সে চাহে মুসলমান হোক আর অমুসলিম হোক, হিন্দু হোক খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক নাস্তিক হোক, যখনই কোরআন তেলাওয়াত শুরু করবে তখন কোরআনুল কারীমের আয়াত তার অন্তরে প্রভাব ফেলতে শুরু করবে। কোরআন পড়লেই কোরআন মানুষের অন্তরে প্রভাব সৃষ্টি করবে। তো শয়তান থেকে পরিত্রাণ এই জন্য চাইতে হবে যে আপনি যখন কোরআন তেলাওয়াত শুরু করলেন, তখন কোরআন আপনার অন্তরে যে ঈমানের বীজ বপন করলো, কোরআন আপনার অন্তরে যে হেদায়াতের বীজ বপন করলো, ওইটিকে যদি আপনি টিকিয়ে রাখতে চান তাহলে আপনাকে আগে শয়তান থেকে আশ্রয় চাইতে হবে। আর আপনি যদি শয়তান থেকে আশ্রয় না চান তো আপনি কোরআনুল কারীমের আয়াত পড়ে যতটুকু হেদায়াত অর্জন করেছিলেন শয়তান ওইটুকুকে নষ্ট করে দিবে। আপনি এখনো শয়তানের শক্তিমত্তা বুঝতে পারেননি। আমি আপনাকে সর্বোচ্চ নসিহা করতে পারবো, উপদেশ দিতে পারবো, বা তার চেয়ে বেশি পারলে আপনাকে আমি পিটিয়ে লাঠি দিয়ে ভালো কাজে বাধ্য করতে পারবো। আমি কি এর চেয়ে বেশি কিছু করতে পারবো? তার চেয়ে যদি বেশি করতে পারি তো আপনাকে হত্যা করতে পারবো। তার চেয়ে বেশি কিছু করার আছে আমার? নাই। কিন্তু শয়তান আমার চেয়ে শত শত গুণ বেশি শক্তিশালী। শয়তান কি করতে পারবে? শয়তান আপনার অন্তরে প্রবেশ করতে পারবে, শয়তান আপনার ব্রেনে প্রবেশ করতে পারবে, শয়তান আপনার শিরায় উপশিরায় চলাফেরা করতে পারে। শয়তান খারাপ জিনিসকে আপনার সামনে ভালো হিসেবে পেশ করবে। শুধু তাই নয়, শয়তান কোরআনুল কারীমকে দিয়েই, কোরআনুল কারীমকে ব্যবহার করে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করাবে। শয়তান কোরআনুল কারীমকে ব্যবহার করেই আপনাকে বেদাত করাবে।
শয়তান আপনাকে একটা জিনিস সাজিয়ে দিয়ে আপনার সামনে সুন্দর হিসেবে পেশ করে আপনাকে পথভ্রষ্ট করবে। আপনি এখনো বুঝতে পারেননি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনায় আসেন। আদম আলাইহিস সালামের সাথে এখনো শয়তানের পরিচয় হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা ফল খেতে নিষেধ করেছিলেন, ওই গাছের নিকটে যেতে নিষেধ করেছেন। তো শয়তান ওয়াদা করেছে যে সে মানুষকে পথভ্রষ্ট করবে, এটা আল্লাহর কাছে ওয়াদা করেছে। তো এখন আদম আলাইহিস সালামকে সে কিভাবে ওয়াসওয়াসা দিবে, কিভাবে তাকে দিয়ে একটা ভুল কাজ করানো যায়, সেই চেষ্টায় সে এখন লিপ্ত হয়েছে। দেখেন, শয়তান এসে যদি আদম আলাইহিস সালামকে বলতো যে আল্লাহ তোমাকে এই গাছের ফল খেতে নিষেধ করেছে, তুমি এই গাছের ফল খাও তাহলে তুমি চিরঞ্জীব হয়ে যাবা। আল্লাহ তোমাকে এই গাছের ফল খেতে নিষেধ করেছে, তুমি এই গাছের ফল খাও তাহলে তোমাকে স্থায়ী রাজত্ব প্রদান করা হবে, স্থায়ী যৌবন প্রদান করা হবে। এই কথা যদি শয়তান আদম আলাইহিস সালামকে শত শতবার বলে, শুধু এই কথা বলে নাই, আদম আলাইহিস সালামকে যদি কেটে টুকরা টুকরা করে ফেলে দেয় তো আদম আলাইহিস সালাম কোনদিন মরে গেলেও ওই গাছের ফল ভক্ষণ করতেন না, করতেন না, করতেন না, করতেন না। এটা শয়তান খুব ভালোভাবে জানে। এই জন্য শয়তান আদম আলাইহিস সালামকে যখন ওয়াসওয়াসা দিতে এসেছে তখন একজন উপদেষ্টা সেজে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শয়তানের কথা। শয়তান এসে আদম আলাইহিস সালামকে বলছে, ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, হে আদম আর হাওয়া, আমি হচ্ছি তোমাদের দুইজনের জন্য নসিহতকারী, আমি তোমাদের দুইজনের খুব কল্যাণ চাই, আমি হচ্ছি তোমাদের দুইজনের জন্য প্রেরিত একজন উপদেষ্টা, আমি তোমাদেরকে চিরঞ্জীব করার ব্যবস্থা করতে এসেছি, তোমাদেরকে রাজত্ব প্রদানের ব্যবস্থা করতে এসেছি। তোমরা আসো, আমার কথা যদি শোনো তাহলে তোমাদের সব ব্যবস্থা হয়ে যাবে। তোমরা এক কাজ করো, এই গাছের ফলটা খেয়ে নাও। ঘটনা কি বুঝতে পারছেন? তাকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা ভুল কাজ সে কত সুন্দর পদ্ধতিতে করিয়ে নিচ্ছে। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে যদি শয়তান এভাবে আসে তো আপনার সামনে কিভাবে আসবে? আপনি মনে করছেন যে শয়তানের কাজ ওখানে শেষ হয়ে গেছে? না, শয়তানের কাজ ওখানে শেষ হয়নি। আজও আপনাদের সামনে কিছু উপদেষ্টা আসবে, নসিহতকারী আসবে, ওয়াইজ আসবে, বক্তা আসবে, যারা প্রকৃত পক্ষে শয়তান।
এ কথাই ঠিক। ঈমান আনায়নের আগে আপনাকে বিশ্বাস রাখতে হবে যে শয়তান আছে। শয়তান আমাদের পিতাকে ওয়াসওয়াসা দিয়েছিল, আমাদের নবীকে ওয়াসওয়াসা দিয়েছিল। আপনার চাইতে শয়তান হাজার গুণ বেশি শক্তিশালী। ইবলিস কি মারা গেছে না জীবিত আছে? জীবিত আছে। ইবলিসের অভিজ্ঞতা কত হাজার বছরের আপনি বলতে পারবেন? আর আপনার অভিজ্ঞতা কত বছরের? আপনার ঈমান কত বছরের? আপনার তো জন্মই হয়েছে আজ থেকে 40 বছর আগে। শয়তান জানে আপনার বাপকে কিভাবে পথভ্রষ্ট করেছে, আপনার দাদাকে কিভাবে পথভ্রষ্ট করেছে, তার দাদাকে কিভাবে পথভ্রষ্ট করেছে, তার দাদাকে কিভাবে পথভ্রষ্ট করেছে। শয়তানের হাজার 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 বছরের অভিজ্ঞতা আছে আপনাকে পথভ্রষ্ট করার, কিন্তু আপনার মাঝে কোনো সতর্কতাই নাই। যেই স্টেজে এসে দাঁড়ায় আপনি মনে করেন ওই মনে হয় বড় বিদ্বান, বড় আলেম, আল্লাহর ওলি। ভুল চিন্তা, ভুল ধারণা, ভুল চিন্তা, ভুল ধারণা। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ শ্রদ্ধেয় পিতা আব্বু আগে ওয়াজের মাঝে কথা বলতে বলতে বলতেন শতকরা 99% হুজুর হচ্ছে মিথ্যুক। কিন্তু এখন শুধু শতকরা 99% হুজুর মিথ্যুক নয়, এখন কথা পরিবর্তন করে বলতে হবে শতকরা 99% হুজুর বা তার কাছাকাছি হুজুর বাংলাদেশের পরিবেশ, বাংলাদেশের সমাজ ব্যবস্থা, বাংলাদেশের মানুষের দিনদারিতা, ধর্মভীরুতার অধপতনের কারণ। কেন এই কথা বলছি? আগে তাফসীর কারকেরা শুধু মিথ্যা তাফসীর বলেছে, শুধু বানোয়াট তাফসীর বলেছে, কিন্তু এখন যারা তাফসীর করার নামে স্টেজে দাঁড়াচ্ছে তারা শুধু মিথ্যা তাফসীরের মাঝেই ক্ষান্ত হয়নি, তারা এই স্টেজে দাঁড়িয়ে জেনাকারীর কথা বলে। বাংলার মানুষ কিভাবে তাদেরকে মেনে নিয়েছে? তারা স্টেজে দাঁড়িয়ে মহান রব্বুল আলামিনকে অপমান করে, বাংলার তাওহীদি জনতার ঈমানকে নিয়ে তারা ছিনিমিনি খেলে। তাদেরকে কারা স্টেজে উঠিয়েছে? তারা হচ্ছে ওই শয়তান, তারা হচ্ছে ওই ইবলিস, যারা শত শত বছর ধরে মুসলমানদের ঈমানকে, মুসলমানদের তাওহীদি চেতনাকে নষ্ট করার চেষ্টা করেছে।
ইবলিস ঈসা, শয়তান ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মারা যাওয়ার পরে ইসলাম নষ্ট করার জন্য, আইয়ামে জাহিলিয়াত রচনা করার জন্য হাজার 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 বছর চেষ্টা চালিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগে, তার প্রেরণের আগে, তার নবুয়তের আগে আইয়ামি জাহিলিয়াত রচনা করেছেন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন কোরআন অবতীর্ণ হয়েছে, রাসূল যখন কোরআনুল কারীমের ব্যাখ্যা করেছেন, মুসলমানরা যখন কোরআনুল কারীমকে আঁকড়ে ধরেছে, তখন এই শয়তানের রচনা করা আইয়ামে জাহিলিয়াত ভেঙে চুরমার হয়ে গেছে। আবার যদি মুসলমানেরা মনে করে যে এই জাহিলিয়াত থেকে বের হয়ে আসবে, এই অধপতন থেকে বের হয়ে আসবে, তাহলে যেইভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের দাওয়াত দিয়েছেন, যেভাবে শয়তানের বিরোধিতা করেছেন, যেভাবে শিরকের বিরুদ্ধে কথা বলেছেন, ঠিক ওইভাবেই বাংলাদেশের প্রত্যেকটা স্টেজে স্টেজে, প্রত্যেকটা মঞ্চে মঞ্চে ওইভাবেই শিরকের বিরুদ্ধে আলেম ওলামাদেরকে কথা বলতে হবে, ওইভাবেই ব্যভিচারের বিরুদ্ধে কথা বলতে হবে, ওইভাবে পাপাচারের বিরুদ্ধে কথা বলতে হবে। অন্যথায় এই সমাজ পরিবর্তন করা সম্ভব নয়, কোনোদিন করা যাবে না। কথা শুনতে শুনতে, জেনা ব্যভিচারের কথা শুনতে শুনতে জেনা ব্যভিচার এখন আপনার কাছে একটা সাধারণ জিনিস হয়ে গেছে। বলা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিয়ে অমুক ব্যভিচারিণীর দিকে তাকাও, নাউজুবিল্লাহ মিন জালিক। এই কথা বলতে আমার অন্তর কেঁপে যায় যে এই কথা বলার কারণে যদি আল্লাহ জমিনের নিচে ধসিয়ে দেয় তাহলে কি হবে? যেই ব্যভিচারের মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমে সাধারণত সব বিধান বিস্তারিত বলেন না, কিছু কিছু বিধান বিস্তারিত বলেন। সালাতের মতো গুরুত্বপূর্ণ বিধানকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বিস্তারিত বলেননি। বারবার বলছেন আকিমুস সালাহ, আকিমুস সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন বিস্তারিত সালাতের বিধান কোরআনুল কারীমে উল্লেখ করেননি। কিন্তু জেনা এত ভয়াবহ কাজ, এই ব্যভিচার সমাজে ছড়িয়ে যাওয়া এত ভয়ানক এই সমাজের জন্য, এই দেশের জন্য, এই পাড়ার জন্য, এই মহল্লার জন্য, যে আল্লাহ রব্বুল আলামিন যে বিবাহ করেনি তার শেষ জেনা করলে কি শাস্তি হবে, যে বিবাহ করেছে সে জেনা করলে কি শাস্তি হবে, তা কোরআনুল কারীমের আয়াতে বলেছেন। শুধু তাই বলেননি, শাস্তি উল্লেখ করাই যথেষ্ট ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা জেনার নিকটবর্তীও হয়েও না, লা তাকরাবুজ জিনা, তোমরা জেনার নিকটবর্তী হয়েও না, জেনার নামই নিও না, তোমরা জেনার মাঝে পতিত হবে এরকম।